আছে। আমার পরিবার কে?
আমরা সবাই
ইমানদার। বলেন কে?
ইমানদার ব্যক্তি।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। কি দোয়া করতে হবে না?
হুম।
আমরা ইমানের পথে থাকতে হবে, ইমানের পথে চলতে হবে, ইমানের পথে কি করতে হবে?
যাইতে হবে, করতে হবে।
মৃত্যুবরণ করতে হবে। তো আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ থেকে আমি আজকের যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপনা করার চিন্তা করছি, আমি 28 নম্বর পাড়ার 19 নম্বর পৃষ্ঠার শেষের দিক থেকে একটি প্রসিদ্ধ আয়াত আমি তেলাওয়াত করেছি। এই আয়াতের অর্থ আপনারা বহুবার শুনেছেন, এই আয়াতের আলোচনা বহুবার শুনেছেন, কিন্তু এই আয়াতের আমল আপনার আমার মাঝে কারো মধ্যেই নাই। বলেন, কারো মধ্যে নাই।
নাই।
আল্লাহ তাআলা কি বলেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইরে গোলাম, দুনিয়াতে আমি আল্লাহ পাঠাইলাম, আমি আল্লাহ তোমাদেরকে ঈমান নামক দৌলত দান করলাম। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার মুমিন মুত্তাকি, আল্লাহ বলেন, রে গোলাম, তোমরা যারা আমি আল্লাহর উপর ঈমান এনেছো, তোমরা যারা আমার পয়গম্বরের উপর ঈমান এনেছো, তোমরা যারা কিতাব সমূহের উপর ঈমান এনেছো, তোমরা যারা ফেরেশতাগণের উপর ঈমান এনেছো, তোমরা যারা কিয়ামতের দিনের উপর ঈমান এনেছো, তোমরা আখিরাতের উপর ঈমান এনেছো, তোমরা কিয়ামত পুনরায় জীবিত হওয়ার উপর ঈমান এনেছো। আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। আল্লাহ বলেন, রে গোলাম, তোমরা যারা ঈমান এনেছো, কু আনফুসাকুম, তোমরা নিজে বাঁচো, ওয়া আহলিকুম, তোমাদের পরিবার পরিজন আহালদেরকে বাঁচাও। নিজে বাঁচো, আহাল পরিবার পরিজনদেরকে বাঁচাও। কিসের থেকে বাঁচাইবারে মুমিন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেও জাহান্নাম থেকে বাঁচো, তোমাদের আহাল পরিবার পরিজনদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। নিজেও জাহান্নাম থেকে বাঁচো, আহাল পরিবার পরিজনদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। এখানে দুইটি শব্দ আল্লাহ ব্যবহার করেছেন। আল্লাহ বলেন কু আনফুসাকুম, প্রথমে তুমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। এরপরে আল্লাহ বলেন ওয়া আহলিকুম নারা, আল্লাহ বলেন তোমরা আহাল পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও। আহাল পরিবার পরিজন বলতে আমরা কি বুঝি? আহাল পরিবার পরিজনের যদি আপনি প্রথম অর্থ নেন, তাহলে আপনার প্রথম অর্থ হবে আপনার পরিবার, অর্থাৎ আপনার ছেলে মেয়ে। দ্বিতীয় অর্থ যদি আপনি নিতে যান, তাহলে হবে আপনার বাড়ির মানুষ। তৃতীয় অর্থ যদি আপনাকে নিতে হয়, তাহলে আপনাকে নিতে হবে আপনার মহল্লার মানুষ। চতুর্থ নম্বর আহাল যদি অর্থ নিতে হয়, আপনাকে নিতে হবে আপনার গ্রামের মানুষ। এরপরে আস্তে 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 বাড়তে বাড়তে তামাম দুনিয়াতে যত মুসলমান আছে রে ভাই, কালিমার বন্ধনে আবদ্ধ যত মুসলমান আছেন সবাইকে আপনার পরিবার আপনি বলতে হবে। কারণ মদিনার নবী বলেন, আল মুসলিম ওয়াকুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। যদিও সেই বাংলাদেশের মানুষ, যদিও সেই আরব আমিরাতের মানুষ, যদিও সেই ইউরোপ কান্ট্রির মানুষ, কিন্তু কালেমার বন্ধনে সবাই মুসলমান ভাই ভাই। এই জন্য আমরা যারা ঈমান এনেছি, প্রথমে আপনাকে জাহান্নাম থেকে বাঁচতে হবে, তারপর আপনার পরিবার পরিজনদেরকেও জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। আপনি কিভাবে জাহান্নাম থেকে বাঁচবেন? সুদ খাইয়া? কথা বলেন না কেন? যে কথা বলেন না মনে করুন এই সুদ খায়। আপনি জাহান্নাম থেকে বাঁচতে হলে কি করতে হবে? নামাজ পড়তে হবে। বলেন কি পড়তে হবে? আপনি যদি জাহান্নাম থেকে বাঁচতে হয় আপনাকে হারাম ছাড়তে হবে, আপনাকে নামাজ রোজা করতে হবে, হালাল পথে চলতে হবে, তারপর আপনি নিজে জাহান্নাম থেকে বাঁচতে পারবেন। এরপর আপনার পরিবার পরিজনদেরকে আপনি জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। আপনি মসজিদে আইসা নামাজ পড়েন, অথচ আপনার সন্তান ফজরের নামাজ না পড়ে ঘরের মধ্যে ঘুমায়। আপনি বাবা হিসাবে আপনার দায়িত্ব হচ্ছে খানা বন্ধ। কি বলেন?
খানা বন্ধ।
আপনি মেয়ে হিসাবে আপনার মেয়ে যদি নামাজ না পড়ে, পর্দা না করে, মেয়ের খাবার বন্ধ। স্ত্রী যদি আপনার কথা না শুনে, স্ত্রী যদি পর্দা না করে, স্বামীর আদেশ না মানে, স্ত্রীর খাবার বন্ধ। এখন এমন এক জামানায় চলে আসছে রে ভাই, স্ত্রী স্বামী কিসের স্ত্রীর খানা বন্ধ করবে, স্ত্রী স্বামীর খানা বন্ধ করে রাখছে। আছে না নাই?
ঠিক।
ঘরের ভিতরে ম্যাও ম্যাও ম্যাও, স্ত্রীর ভয়ে স্বামী ডরে কথা বলে না, অথচ রাস্তায় আসলে কি পালোয়ান। অথচ আল্লাহ বলে ওই স্ত্রী স্বামীর পায়ের নিচে তোর জান্নাত। কার পায়ের নিচে?
স্বামী পায়ে নিচে।
স্ত্রীও অফিসে চাকরি করে, স্বামীও অফিসে চাকরি করে, দুজনের বেতন হচ্ছে 20,000 20, সরি 20 তো 20। সকাল 8টা বাজে স্বামীও অফিসে যায়, স্ত্রীও অফিসে যায়। সন্ধ্যাবেলায় স্বামীও বাসায় আসে, স্ত্রীও বাসায় আসে।
রাত্রিবেলায় খাবার দাবার শেষ করার পর স্বামী বলে, স্ত্রী মশারিটা টানাও। স্ত্রী বলে, আমারও বেতন 20,000। কি
বেতন 20,000।
আমিও কিন্তু সৈয়দ বংশের মাইয়া, আমিও কিন্তু সরকার পরিবারের ফোলা।
লাগে।
স্ত্রী কয় আমি মুন্সি বাড়ির মাইয়া, স্বামী কয় আমি সরকার বাড়ির ফোলা। মশারি টানালে টানাবি, না টানালে নাই, শুইছি তো শুইছি আর উঠুম না। স্ত্রী কয় আমিও বংশীয় ঘরের মাইয়া, আমিও মশারি টানামু না, বেতন আমারও 20 তোমারও 20 সমান সমান। আছে না নাই?
আছে।
এই জন্য মুরব্বীরা বলছে, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি গোলা ভালো। যুবক ভাইরা যারা এখনো বিয়ে করেন নাই, সৌন্দর্যের দিক দিয়া পরে চাইবেন, টাকার দিক দিয়া পরে চাইবেন, সর্বপ্রথম চাইবেন মেয়ের ভিতরে কোনো কি আছে কিনা। কি আছে নি?
কোরআন জ্বালাতো কোরআন
মেয়ের ভিতরে ইসলাম আছে নি, চরিত্র ঠিক আছে নি, মেয়ের মা পর্দা করেনি, মেয়ের বাবা নামাজ পড়েনি। যদি মেয়ের মা নামাজ পড়ে, মেয়ের মা পর্দা করে, মেয়ের বাবা নামাজ পড়ে, তাহলে বুঝতে হবে এই ঘরের মেয়ে ভালো। বলেন, বাবা ভালো তো ছেলে ভালো, মা ভালো তো ঝি ভালো, গাই ভালো তো দুধ ভালো, দুধ ভালো তো ঘি ভালো, না হইলে সবকিছু বরবাদ। ঠিক না বা ঠিক? যেটা ঠিক কইব না বুঝতে হবে, এটা ঘরে চাইলে বোর কাছে মারি খায়। যেই ব্যক্তি ঠিক আসতে কইব বুঝতে হবে ঘরের মধ্যে তার থেকেও বউর পাওয়ার বেশি। এই জন্য যদি বউ শুনে লাই মসজিদে এসে ঠিক কইছে, ওই ডরে হে ঠিক কয় না, বুঝেন নাই? হুজুরে বয়ান করছে, তুমি কি ঠিক কইছো কি কও নাই? যদি কয় ঠিক কইছি, কি লেগে ঠিক কইছো? আছে না নাই?
আছে।
এই জন্য আল্লাহ বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। সর্বপ্রথম নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইতে হবে, তারপরে আহাল পরিবার পরিজনকেও জাহান্নাম থেকে বাঁচাইতে হবে। এই আহাল পরিবার পরিজন বাঁচাইতে যাই আমরা সবাই জাহান্নামী। আমার নামাজ যতটুক পড়ি মোটামুটি ঠিক আছে, আমার জিকির ঠিক আছে।